ভাই একদম।
একদম একটু সুযোগ নাই, সম্মানই করবেন না, সম্মানী টম্মানি করা লাগবে না।
আসলে ভাই
একশো ষাট একদম।
ও ভাই এরকম ভাবে আসলে দেওয়া যায় না দাদা ভাই।
বকনা বাচ্চা সঙ্গে একটা বকনা গাভী, একশো ষাট, তেরো লিটার দুধ।
জি ভাই। ও ভাই দাঁত বলছি চারটে, দাঁত চারটেই হবে কিন্তু ভাই।
আচ্ছা আমি দেখবো, দাঁত দেখাবেন।
কিচ্ছু বলবি না ভাই, জান
আচ্ছা একটু আমি দর্শকদের দেখানোর চেষ্টা করি, লাথি টাথি মারলে কিন্তু খবর আছে রাজু ভাই আপনার।
ভাই লাথি মারলে ভাই গরু লেয়া লাগবে না,
বিসমিল্লাহ, মাশাল্লাহ, এত ইজি।
কিচ্ছু বলবি না ভাই, কিচ্ছু বলবে না, আমি বলছি তো ভাই কিচ্ছু বলবে না, দেখানেও লাগবে না।
এক, দুই, তিন, তিন, ব্যথা আছে তো, ওলানে পানি আছে, চার, চারটা বাট মাশাল্লাহ ক্লিয়ার আছে রাজু ভাই।
এক লক্ষ ষাট, ঠিক আছে দিছেন? না দাদা ভাই, আসলে ভাই এরকম ভাবে ভাই পাবি কোনো জায়গায় বলেন?
না দিছেন না ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম। আমি তো বলছি আমি যেগুলো ফিক্সড করে দেবো, আমাদের চোখের একটা মাপ আছে, পাঁচ ছয় বছর এই কাজ করি।
ঠিক আছে দাদা ভাই, যদি একদম করে দেওয়ার পর দর্শক ভাইরা আসলে যদি বললে একদম, তাহলে তাহলে এবার কিরকম ভাবে দেবো?
এখন দর্শকরা চা খাওয়ার পয়সা চাইতেই পারে, না চা খাওয়ার পয়সা চাইলে দিতে হবে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে উনি মূলত কম দামের গাভীগুলো বেশি বিক্রি করে এবং রাখাল রাজু হিসেবে বেশ আপনাদের মধ্যে পরিচিত। তো এই সপ্তাহে রাজু ভাইয়ের কাছে এক পিস গাভী রয়েছে বাচ্চা সহ, এবং বাচ্চাটাও সদ্য বাচ্চা দিয়েছে। গাভীটার জাতমান নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা দোয়াতে ভালো আছি। ব্যবসা কেমন হচ্ছে এখন?
ব্যবসা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে ভাই, বেচা কেনা ভালো হচ্ছে, কাস্টমারদের চাহিদা ভালো, কিন্তু সরজমিনে বেচা কেনা ভালো ভাই, সরজমিনে কাস্টমার
বেচা কিনা ভালোই হচ্ছে না? কাস্টমারদের চাহিদা কেমন এখন? সরজমিনে বেচা কিনা ভালো। আচ্ছা, এতে আমরা খুবই খুশি, যখন এই বিষয়টা শুনি খুবই আনন্দিত লাগে।
আসলে ভাই সরজমিনে বেচা কেনা ভালো বলতে কি দর্শক ভাই আসি দেখে নিয়ে দেখে যদি নিয়ে যায় সর্বোচ্চ আমারে ভালো হয়, কোনো তাদের জন্য ভালো হয়, আমার জন্য ভালো, কোনো কৈফিয়ত থাকে না।
আচ্ছা, এবং তাদের জন্য ভালো হয়। আচ্ছা, এবং সুসম্পর্ক থাকে।
জি ভাই
অনলাইনে কিনলে অনেক হিসাব নিকাশ, অনেক কৈফিয়ত।
বললাম একরকম, বাসা যা হলো একরকম, মেলা কথা বিভিন্ন রকম
হ্যাঁ, মানে লুকাচুরি করা যায়, কারচুপি করা যায় অনলাইনে, যা বাস্তবে আসলে করা সম্ভব হয় না।
যায়, সম্ভব হয় না।
দাঁত বললেন ছয়টা, হ্যাঁ যখন আট দাঁত হয়ে গেল।
বাস্তবে এসে ধরলে এখন ভাই আট আট দাঁত হয়ে গেছে, তাহলে কেমন হলো জিনিসটা?
আচ্ছা সেটাই বলতেছি। তো এই জন্য আপনারা যার কাছ থেকে কেনেন, আপনাদের করজোরে অনুরোধ, যেখান থেকে কেনেন, বাংলাদেশের যে অঞ্চল থেকেই গরু কেনেন, শুধু পাবনা না, আপনারা অবশ্যই সরাসরি যাবেন, গিয়ে দেখে শুনে কিনবেন। রাজু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা আমার মোহাম্মদ রাজু, আমার ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া। হাড়োপাড়া যে জামা মসজিদটা আছে, জামা মসজিদটা পার করে আসলে পরে আমার খাবার, আমার খামার।
রাস্তার সঙ্গেই খামার, চেনার উপায় হচ্ছে দেখবেন মনে হচ্ছে যে গেরস্ত বাড়িতে গরু পালে, সেইভাবেই কিন্তু রাজু ভাইয়ের খামার বাড়ির সামনে।
জি ভাই, জি ভাই।
একটা গাভী দেখাবো না?
গাভি দেখো ভাই একটা ভাই গাভি কিনছিলাম ভাই, তিনটা গাভি কিনছিলাম, দুইটা গাভি সরজমিনে বেচা কেনা হয়ে গেছে ভাই, আর একটা গাভি আছে সবাই মাত্র শব্দ বাচ্চা দিছে এই মাত্র।
আচ্ছা একটা, আচ্ছা এখন আবার আর একটা বিষয়, প্রেগনেন্ট গরু এখন অনেকেই নেয় না, বাচ্চা না হলে কেউ কেনে না।
আসলে ভাই প্রেগনেন্ট গরু চাহিদা খুবই কম, কিন্তু বাচ্চা সহ গাভি খুব চাহিদা বেশি, দেওয়া মাত্র বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা দেওয়া মাত্র বিক্রি হয়ে যায় নাকি? তো গরু যেহেতু একটা, দাম আর বলবো না, দেখাই আর দাম বলি, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই,
এক নম্বর সিরিয়ালে রাজু ভাই, সিরিয়াল না গরুই দেখাচ্ছি এক পিস, একেবারে হুবহু মায়ের কালারেরই, আবার বাচ্চাও হয়েছে।
জি ভাই। ভাই বাচ্চাটা হয়েছে মাওটাও হলো ফিলাকবি গরু ভাই, বাচ্চাটাও ফিলাকবি ভাই।
আচ্ছা এগুলো ফ্রিজিয়ান ফ্লেকভি ক্রস।
জি ভাই।
আচ্ছা গাভীর বয়স কয় দাঁত? ইয়াং তো লাগতেছে শিং দেখে।
ভাই দাঁত ভাই চারটে ভাই।
চার দাঁত।
জি ভাই।
চার দাঁত হলেও মনে হচ্ছে প্রথম বাচ্চা, শিঙে কোনো খ্যাচ নাই, র্যাক নাই।
প্রথম বাচ্চা ভাই,
আচ্ছা চার দাঁত প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, সাথে ভাই বকনা বাচ্চা পড়ছে ভাই।
কি বাচ্চা পড়ছে? কোলে হচ্ছে বিটি বাচ্চা।
জি ভাই।
আচ্ছা বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স হচ্ছে ভাই মনে করেন আধা ঘন্টা।
আধা ঘন্টার মতো।
জি ভাই,
আচ্ছা আধা ঘন্টা বকনা বাচ্চা। এক দেখেন, আমি মায়ের মাথাও যেরকম বাচ্চার মাথাও ওরকম। মায়ের চারটা খুরের ওখান দিয়ে সাদা আছে, পেটের নিচে সাদা আছে, বাচ্চাটারও কিন্তু সেম, বাচ্চাটার ভুসি টুসি পড়ে গেছে।
জি ভাই, জি ভাই, জি ভাই। বসে এই মাত্র দেখতেছেন বসে খাচ্ছে তো, এই জন্য বসে
আচ্ছা কতবার টানছেন ভাই আধা ঘন্টায়?
ভাই আধা ঘন্টায় দুধ টানছি ভাই, একবার দুধ টানছি ভাই।
জন্ম ফুল টুল পড়ছে,
এখনো ভাই পরে না, প্রসেসিং চলতেছে না ভাই।
প্রসেসিং আছে, এখনো পরে নাই। একটু ধারবাট গুলো দেখানো যাবে কি আমাদের?
দাদা ভাই দাঁড়ান, আপনিই দেখান, আপনি সর্বোচ্চ ভালো হবেন, যান।
আচ্ছা আপনি দেখান, তারপর আমি দেখাই। আপনি একটু টানেন, আপনি একটু টানেন।
আপনিই চাইলাম কি সেরকম গরুই না ভাই, আপনিই যান, যান, কিচ্ছু বলবি না ভাই, যান
আচ্ছা আমি দেখবো। আচ্ছা একটু আমি দর্শকদের দেখানোর চেষ্টা করি। লাথি টাথি মারলে কিন্তু খবর আছে রাজু ভাই আপনার।
ভাই। লাথি মারলি ভাই গরু লেয়া লাগবে না,
বিসমিল্লাহ, মাশাল্লাহ, এত ইজি।
কিচ্ছু বলবে না ভাই, কিচ্ছু বলবে না, আমি বলছি তো ভাই কিচ্ছু বলবে না, দেখানেও লাগবে না।
এক, দুই, তিন, তিন। ব্যথা আছে তো, ওলানে পানি আছে। চার, চারটা বাট মাশাল্লাহ ক্লিয়ার আছে রাজু ভাই। তারপরে আমি কিন্তু পারি না আসলে বাট বাট দেখাতে,
এই জন্য তো ভাই আপনাকে লাগা দিছি ভাই, আসলে দেখেন গরু লড়ে নাকি।
তা আমার মতো যারা পারে না তারাও পারবে ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই।
আচ্ছা এগুলো মোটামুটি কত লিটার দুধ দিবে?
আসলে ভাই প্রথম গরু হিসেবে দুধের গ্যারান্টি দেওয়াই চলে না ভাই।
তা একটা আইডিয়া দেন।
আসলে ভাই দুধ আমি একটা আইডিয়া দেবো ভাই, তেরো থেকে চোদ্দ কেজি দুধের আইডিয়া থাকবে ভাই।
তেরো থেকে চোদ্দ লিটার দুধের আইডিয়া থাকবে।
জি ভাই।
কতদিন পর আসলেই দুধটা ইনশাল্লাহ বুঝ করে দেওয়া যাবে?
ভাই দুধটা আপনার তাও তো মনে করেন চোদ্দ পনেরো দিন সময় লাগবে ভাই।
চোদ্দ থেকে পনেরো দিন সময় লাগবে।
জি ভাই।
রাজু ভাই, গাভী বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী এবং সামনে একটা চার দাঁতের গাভী, এটাও তো ইয়াং গাভী, আরো বাচ্চা ইনশাল্লাহ দিবে।
জি ভাই। জি ভাই।
তো দাম কত পড়বে এটার?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর।
জি ভাই।
এক লক্ষ পঁচাত্তর কি দরদামের সুযোগ আছে?
জি ভাই।
দরদামের সুযোগ আছে। একশো পঁচাত্তর চাওয়ার সঙ্গে বকনা বাচ্চা, আর হচ্ছে দুধের গ্যারান্টি তেরো লিটার। এক দাম দেওয়া যায় না ভাই, একটাই গরু, এটা আর বাজায় রেখে লাভ কি?
আসলে আসলে ভাই গরুই দেখাবো একটা ভাই, যদি কোনো দর্শক ভাই নেয় একটাই দাম পড়বে, কোনো দর দাম চলবে না ভাই।
কত?
একবারে ভাই এক লক্ষ পঁয়ষট্টি ভাই।
একশো পঁয়ষট্টি এক দাম, একটু সুযোগ নাই, সম্মানী করবেন না, সম্মানী টম্মানি করা লাগবে না।
জি ভাই একদম। আসলে ভাই
একশো ষাট এক দাম,
ও ভাই এরকম ভাবে আসলে দেওয়া যায় না দাদা ভাই।
বকনা বাচ্চা সঙ্গে একটা বকনা গাভী, একশো ষাট, তেরো লিটার দুধ।
জি ভাই। ও ভাই দাঁত বলছি চারটে, দাঁত চারটেই হবে কিন্তু ভাই।
দাঁত দেখাবেন, বসিটা রাখেন, আজকে লোক নাই তো, রাজু ভাই ছোট ভাইটা নাই।
অবশ্যই ভাই দেখাবো ভাই। আসলে ভাই যেটা বলতেছি কাজের সাথে সবটাই মিল হওয়া লাগে ভাই।
আচ্ছা দেখি দাঁতটা একটু আমাদের ধরে দেখান।
আসলে ভাই যে খালি আসলে মানুষ হয়েছে ভাই একলা ভাই, এসে ঝামেলাই দেখেন
চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, দেখছি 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 দেখছি, চার দাঁত, এক লক্ষ ষাট। ঠিক আছে, দিছেন না?
না দাদা ভাই।
দিছেন
আসলে ভাই এরকম ভাবে ভাই পাবি কোনো জায়গায় বলেন?
না? ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম, আমি তো বলছি, আমি যেগুলো ফিক্সড করে দেবো, আমাদের চোখের একটা মাপ আছে, পাঁচ ছয় বছর এই কাজ করি।
ঠিক আছে দাদা ভাই, যদি একদম করে দেওয়ার পর দর্শক ভাইরা আসলে যদি বললে একদম, তাহলে তাহলে এবার কিরকম ভাবে দেবো?
এখন দর্শকরা চা খাওয়ার পয়সা চাইতেই পারে না, চা খাওয়ার পয়সা চাইলে দিতে হবে। আমি একশো ষাট বলছি, এখন যদি এসে বলে ভাই পান কিনে দেন, চা খাওয়ার টাকা দেন, এটা দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাই যান।
দিছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই দিলাম।
রাজু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা আমার zero one seven two three eight four three four three one, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা তিন মুহূর্তে আছে। আজকাল যদি কেউ ডেলিভারি নেয়, একটা রাখাল দেওয়া যায় না রাজু ভাইয়ের তরফ থেকে?
আসলে ভাই সেরকমভাবে যে পুঁটি মাছের তেল দিয়ে যে পুঁটি মাছ ভাজা তা তো না।
ও আমি তো ওই জন্য আগেই বললাম যে রাজু ভাইয়ের পক্ষ থেকে,
আচ্ছা ঠিক আছে ভাই দেওয়া যায় যা।
বা দুইজন একটু মিল করে নিলেন যে ভাই আমি এক হাজার দিলাম, আপনি কিনছেন, আপনি এক হাজার দিন, এই দুই হাজার টাকা বাচ্চাটা তো দেখে নেওয়ার একটা ব্যাপার আছে, সদ্য বাচ্চা।
জি আসলে জিনিসটা শব্দ বাচ্চা দেখে নিয়ে গেলে সর্বোচ্চ উত্তম থাকে।
হ্যাঁ আচ্ছা, আর যদি বিশ্বাস করেন কেউ যে দুই চার পাঁচ দিন রাজু ভাইয়ের কাছে রাখবেন, রেখে দিয়ে সুস্থ করে নিলে সবচেয়ে ভালো হয়।
আর যদি মনে করেন জি ভাই
দর্শকদের কোনো মেসেজ দিবেন?
দর্শক ভাইদেরকে একটা কথাই বলি, দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী গরু কিনুক সরজমিনে এসে দেখে নেবে, সর্বোচ্চ ভালো থাকবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ রাজু ভাইয়ের নতুন কালেকশনের একটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।